আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। খুব কষ্ট লাগছে আমার এই বারান্দার গাছগুলি ছাদে পাঠাতে। আপনারা দেখতেই পাচ্ছেন গাছগুলি অনেক বড় হয়ে গেছে, বৃষ্টির কারণে আরও বড় হয়ে গেছে। আর বড় হয়ে যাওয়ার কারণে মশার পরিমাণটা কিন্তু বেড়ে গেছে। তো যেহেতু বারান্দাটা খুবই ছোট আর গাছগুলি এত বড় হয়ে গেছে, মানে বারান্দা থেকে বাহিরে কোনো কিছু দেখা যায় না, অন্ধকার হয়ে গেছে আর কি। তো কি আর করার। আর প্রতিদিনই আপনাদের ভাইয়া রাগ করে যে গাছগুলি কেটে দিতে বলে। তো আমার খুব কষ্ট লাগতেছিল যে গাছগুলি কেটে দিব, মানে ছোট করে দিতে বলছিল যে এখানেই থাক কিন্তু ছোট করে দাও। পরে আমি বললাম যে না, আমি আমার গাছ কাটবো না, আমি গাছগুলিকে ছাদে পাঠিয়ে দিব। কি আর করার, কিছু করার নেই। তো আমার যে ভাইয়ের সুমন্দি মানিক ভাই আর আলিফ, আলিফ আর আলিফের মামা মিলে আমাকে হেল্প করছে। তো আমি যেহেতু মহিলা মানুষ, আমি ছাদে যেতে পারবো না এত বড় বড় গাছগুলি নিয়ে, তাই আলিফের মামাকে ডেকে আনা হয়েছে। তো গাছগুলি আসলে অনেক বড় হয়েছে, যে আলো বাতাস আমার রুমে ঢুকে না, তার মধ্যে আবার মশা ঢুকতেছে বেশি, তাই আর কিছুই করার ছিল না। তো খুব খারাপ লাগতেছিল যে এত সুন্দর গাছগুলি মাঝে মধ্যে ফুল ফুটতো, দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু গাছের মধ্যে ফুল ধরে আছে। তো কিছু করার নাই, যেহেতু প্রবলেম। তো আর এখন যেহেতু মশার উপদ্রবটা বেশি আর ডেঙ্গু জ্বর হচ্ছে ঘরে ঘরে, তাই আমি চাই না যে আমার বাসায় কারো আমার কারণে, আমার গাছের কারণে অসুস্থ হয়ে যাক। তাই বড় বড় গাছগুলিকে আমি ছাদে পাঠিয়ে দিয়েছি। তো চারতলা থেকে ছয়তলার ছাদে পাঠিয়েছি। তো দুইটা সিঁড়ি পার করে গাছগুলি নিতে হয়েছে, কিছু করার নাই। আর উনি যেহেতু মানিক ভাই যেহেতু পুরুষ মানুষ, সে নিতে পারছে, আমি তো নিতে পারতাম না। তো কষ্ট লাগতেছিল গাছগুলি যখন টেনে টেনে বার করতেছিল, মানে খুবই খারাপ লাগতেছিল, কারণ গাছগুলি সব আমি নিজেই কিনেছি, ভ্যান থেকে কিনেছি, নার্সারিতে গিয়ে কিনেছি। আমি যেখানে গাছ দেখতাম সেখান থেকে গাছগুলি মানে দেখলে কিনে নিয়ে আসতাম আর কি। গাছের প্রতি আমার একটা অন্যরকম মায়া, ভালোবাসা। তো কি আর করার, কিছু করার নেই। তো যাই হোক, গাছগুলি সব ছাদে পাঠিয়ে দিয়েছি। তো এখনও পর্যন্ত কিন্তু আমি গাছগুলি, বারান্দার যে গাছগুলি আছে সেগুলি আর গুছানো হয়নি। ইনশাল্লাহ যখন গুছাবো তখন আপনাদের সাথে শেয়ার করব। তো এটা ছিল পাঁচই আগস্ট ছুটির দিন, আপনাদের ভাইয়া বাসায়। তো বাসায় ছিল শুধু চিংড়ি মাছ, ছোট চিংড়ি আর বড় চিংড়ি।
ছোট চিংড়ি দিয়ে করলা করছি, আর বড় চিংড়ি মানে মিডিয়াম সাইজের চিংড়ি, যে চিংড়িটা বেশি ছোট আমার ছেলে ওই চিংড়ি ভুনাটা খেতে চায় না। তারপর যেহেতু চিংড়ি মাছ ভুনা করলাম, ওই চিংড়িটাই ভুনা করলাম। আর তাকে বললাম বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসতে। তো মেজো ভাইয়া এসেছে লন্ডন থেকে, দুই দিন হলো। তো ভাবলাম যে যেহেতু সে আজকে বাসায় ছুটির দিন, ভাইয়াকে ডাক দিব খাওয়ার জন্য। তো ভাইকে, মেজো ভাইকে আর আমার ভাবিকে আর আমার খালাতো ভাই রনিকে ডাক দিয়েছি। আর এর মধ্যে ইলিশ মাছ বাসায় কিন্তু চলে আসছে দুইটা। তো কেটেছি আমি আর মশলা টশলা মাখিয়ে নিয়েছি। একটা ইলিশ মাছের মধ্যে ডিম হয়েছে, আর একটার মধ্যে ডিম হয়নি। তো যাই হোক, আমি এখন চিংড়ি মাছটা ভুনা করছি খুব সহজভাবেই। হলুদ, মরিচ, ধনিয়া, লবণ দিয়ে। আমি এখানে আদার রসুন কোনো কিছুই দেইনি, আপনারা চাইলে দিতে পারেন। তো চিংড়ি মাছ এভাবে ভুনা করতে খেতে আমার কাছে খুব ভালো লাগে। আর আমি যেহেতু প্রতিদিন এই ভ্লগ ভিডিও রেসিপি তৈরি করি আপনাদের সাথে, তাই চেষ্টা করি একটু একটু ভিডিওর মধ্যে রেসিপি দেওয়ার জন্য। তো আশা করি যারা নতুন আছেন তাদের উপকারে আসবে আমার এই সিম্পল রেসিপিগুলি। আর খুব সহজভাবে দেখানোর চেষ্টা করি। তো চার পিস মাছ নিয়েছি বড় মেজো ভাইয়ার জন্য, আর খালাতো ভাই রনি, আমার ভাবি আর তার জন্য, মানে আপনাদের ভাইয়ার জন্য। আর ডিম নিয়েছি। আর দুইটা মাছের দুইটা পেটি হয়েছিল, সেই দুইটা পেটিও আমি নিয়ে নিয়েছি ভাজি করার জন্য আর কি। কিন্তু দুঃখের বিষয় মেজো ভাই খায়নি, মেজো ভাইয়ের নাকি পেটটা ফুলে আছে। তো আপনাদের ভাইয়া, আমার ভাই খালাতো ভাই রনি আর আমার মেজো ভাবি তিনজন খেয়েছে। তবে মাছ কিন্তু মাছের জায়গায় ছিল, ডিমগুলি খাওয়া হয়েছে, পেটগুলি খাওয়া হয়েছে, আর একটা ইলিশ মাছ খাওয়া হয়েছে আর কি। আর তিনটা ইলিশ মাছ ভাজাই রয়ে গেছে। আমি জানি আমার বাসার লোকজন কেমন খায়, তো ওইভাবে চিন্তা করে কিন্তু আমি রান্না বান্না করে থাকি। একদম খাবার পরিমাণ এত কম খায় যেটা বলে বোঝাতে পারবো না। মাঝে মধ্যে নিজের কাছেও লজ্জা লাগে যে এত কম পরিমাণে আমি রান্না করে, হয়তো অনেকে ভাবতে পারে যে আমি হয়তো বা কিপটা বা এত কম কেন রান্না করি। আসলে আমার বাসায় ওইভাবে কেউ খাওয়া হয় খায় না আর কি। তো খাবার ওয়েস্ট করাও ঠিক না, আর ফ্রিজের খাবার আমিও খেতে পারি না, তো কিছু আর করার নাই, তাই অল্প করে রান্না করতে হয়। তবে চিংড়ি মাছ এখানে হাফ কেজি চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছটা ভুনা করেছি, চিংড়ি মাছটা খাওয়া হয়েছে আর কি। আর এদিক দিয়ে ইলিশ মাছগুলি ভালো মতো ভেজে নিচ্ছি। তো ছোট দুইটা ইলিশ মাছ দাম নিয়েছে বাইশশো টাকা। আমি তো অবাক হয়ে গেছি, কিছু করার নেই।
খেতে তো হবেই, তাই না? আর আপনাদের ভাইয়া সপ্তাহে একদিন শুধু দুপুরবেলা মানে খাবার খায়, আর সরকারি ছুটির দিন যেদিন থাকে সেদিন সে বাসায় দুপুরে খাওয়া দাওয়া করে। তাই কিন্তু এখন আমার রান্না বান্না অনেকটা কমে গেছে। একা মানুষের জন্য রান্না বান্না করতে ভালো লাগে না। আর রাতের বেলা এসে সে রুটি বা পরোটা খায়, সবজি বা ডাল টাল দিয়ে, তাই মাছ তেমন একটা খাওয়া হয় না। যাই হোক, আমি কিন্তু খাবারটা আবার সব কিছু টেবিলে গুছিয়ে দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আরও ছিল গরুর মাংস ছিল ফ্রিজে, সেটা গরম করে দিয়েছি। আর একটু টম কচুর টক রান্না করেছি অফ ক্যামেরায়, সেটাও দিয়ে দিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও ব্লগ। আর সকালে আলু ভাজি করেছিলাম, সেটা ছিল। তো আজকে রান্না বান্না আমার আয়োজন কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা নতুন আসতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা মন থেকে। আর পুরানদের পুরাতনদের সবসময় দোয়া মনের ভিতর থেকে, অন্তর অন্তঃস্থল থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।